আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আমাদের জীবনে প্রতিটি মোড়ে, প্রতিটি প্রয়োজনে আমরা আল্লাহর কাছে হাত তুলি, দোয়া করি, কিন্তু কেন যেন মনে হয় আমাদের অনেকের দোয়া কবুল হচ্ছে না। আজকের ভিডিওতে আমরা কোরআন এবং হাদিসের আলোকে জানব দোয়া কবুলের সেই মৌলিক শর্তগুলো কি, যা বর্তমান প্রেক্ষাপটে আমাদের জীবনে বাস্তবায়ন করা অত্যন্ত জরুরি। মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে চলুন শিখে নিই সেই শর্তগুলো। প্রথম এবং প্রধান শর্ত হলো ইখলাস বা একনিষ্ঠতা। আমরা কার কাছে চাইছি? আমরা চাইছি সেই আল্লাহর কাছে যিনি সর্বময় ক্ষমতার অধিকারী। তাই দোয়া হতে হবে কেবল তারই জন্য, অন্য কারোর জন্য নয়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, অর্থাৎ বলুন, আমি একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করি। সূরা জুমার আয়াত চোদ্দ। দোয়ার সময় এই আন্তরিকতা থাকতে হবে। দ্বিতীয় শর্তটি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, হালাল রুজি, হালাল খাদ্য। আমাদের সমাজে এখন হারাম উপার্জনের ছড়াছড়ি। হারাম খেয়ে দোয়া করলে কি তা কবুল হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনি একজন ব্যক্তির কথা উল্লেখ করেন যে দীর্ঘ সফরে উস্কো খুস্কো অবস্থায় আল্লাহর কাছে হাত তুলে বলেন, হে আমার রব, হে আমার রব, অথচ তার খাদ্য, পানি ও পোশাক ছিল হারাম উপার্জনের। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফসোস করে বললেন, তার দোয়া কিভাবে কবুল হতে পারে? সহিহ মুসলিম হাদিস এক হাজার পনেরো। তাই হালাল উপার্জন নিশ্চিত করা আবশ্যক। তৃতীয় শর্ত হলো দোয়া কবুলের জন্য তাড়াহুড়া না করা এবং ধৈর্যশীল হওয়া। অনেক সময় আমরা দোয়া করেই হতাশ হয়ে যাই, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকের দোয়া কবুল করা হয় যতক্ষণ না সে তাড়াহুড়ো করে। সহিহ বুখারী হাদিস ছয় হাজার তিনশো চল্লিশ। অর্থাৎ আমরা যেন না বলি, আমি তো অনেক দোয়া করলাম কিন্তু কবুল হলো না। আপনার কল্যাণ কিসে আছে, কোথায় আছে, তা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। তাই তাড়াহুড়ো করবেন না। বর্তমান প্রেক্ষাপটে আমাদের প্রত্যেকেরই উচিত আমাদের উপার্জন এবং আহারের উৎস নিয়ে গভীরভাবে চিন্তা করা। আমরা যদি আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রেখে হালাল উপায়ে জীবন পরিচালনা করি এবং দোয়ার পর ধৈর্য ধারণ করি, তবে ইনশাআল্লাহ আমাদের দোয়া অবশ্যই কবুল হবে। মনে রাখবেন, দোয়া নিজেই একটি ইবাদত। দোয়া কবুল হোক বা না হোক, আল্লাহর কাছে চাইতে থাকা সওয়াবের কাজ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দোয়ার সঠিক আদব মেনে চলার তৌফিক দান করুক। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।